চলে এলাম রান্নাঘরে আজকে রেসিপি নিয়ে। তো দেখো আজকে শনিবার, শনিবার যেহেতু আমরা নিরামিষ খাই, তো কী রান্না করব দেখো, তাই জন্য নিরামিষ তরকারি, পাঁচমিশালি তরকারি বসিয়েছি। এই যে পাঁচমিশালি তরকারি, ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, কাঁকরোল দিয়ে, সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি তরকারি হচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ এই যে তরকারি। আর কি করেছি দেখে নাও। আর দেখো এই যে কাঁকরোল ভাজা, পটল ভাজা, আর আছে সঙ্গে ওটা পাঁপড়ও ভেজে নিয়েছে, এই দেখো পাঁপড়। আর এই দেখো আমের চাটনি, কারণ একটু নিরামিষের দিন একটু চাটনি হলে খুব ভালো লাগে। আর এই দেখো ডাঁটা দিয়ে ডাল করেছি, বুঝেছো তো। যেহেতু শনিবার একটু নিরামিষ খাবার করতে গেলে একটু ভাগে ভাগে না করলেও হয় না যদিও। তো যাই হোক, তোমাদের সবার রান্নাবান্না হয়ে গেছে? আমার রান্না কমপ্লিট হয়ে গেল আজকের মতো। কারণ আর ভাত তো সঙ্গে থাকবেই, ভাত না থাকলে তো আর হবে না, ভাত দিয়ে তো এগুলো খেতে হবে। তো কে কে খাবারটা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো টাটা। আমি একটু ছড়িয়ে ছিটিয়ে নিই, বুঝেছো বন্ধু, একা হাতে তো, একা হাতে সব কিছু করতে হয়। তো যাই হোক, এখন গুছিয়ে নেবো, সব রান্নাবান্না হয়ে গেছে, এখন গোছাতে বসবো। তো চলো সবাই ভালো থেকো।